ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি 9.1 এর গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি হচ্ছে এই যে 8-এর ক নম্বর অঙ্ক, tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan equal to sec A into cosec A plus 1। এই অনুশীলনের মধ্যে সবচেয়ে লম্বা একটি অঙ্ক। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা কিভাবে অঙ্কটি সহজে সমাধান করব। তার পূর্বে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। এখানে ক নম্বরে আছে, আমরা লিখব যেহেতু ডান পক্ষ দেওয়া আছে তার মানে বাম পক্ষ থেকে ডান পক্ষ বের করতে হবে। তাহলে আমরা লিখব LHS সমান tan A by 1 minus cot A, tan A by 1 minus cot A, আর আছে plus sin A by 1 minus cot A, plus sin A by 1 minus cot A। তো আমরা যে কাজটি করব, এখানে এই যে টেন আছে, আমরা সব অঙ্কগুলারে মানে সাইন এবং কসের মধ্যে নেওয়ার চেষ্টা করব। কি করব না, সরি, এখানে 8 নম্বর অঙ্কের ডাক হচ্ছে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A। মানে আমরা ডাক ভুল লিখে ফেলেছি। তাহলে এটা হবে cot A by 1 minus কি টেন এ হবে। Cot A by 1 minus tan A। তো আমরা কি করব, এখানে টেন এ আছে, এই টেন একে আমরা বাংলে কি পাবো? এই টেন একে যদি আমরা ভাঙি তাহলে টেন সমান আমরা জানি সাইন বাই কস, কি সাইন বাই কস। তাইলে আমরা লিখব sine A by cos A, মানে এখানে যা থাকবে কোণের মান সেটা বসবে। থিটা থাকলে থিটা বসবে, এ থাকলে এ বসবে, বি থাকলে বি বসবে। এখানে আছে 1 মাইনাস কট এ, তাহলে কট এ সমান আমরা জানি টেনের বিপরীত, তাইলে কি হবে cos A by সাইন এ। টেন সমান যদি সাইন বাই কস হয় তাহলে কট হইব কস বাই সাইন, প্লাস এখানে আছে কট, কটের আমরা ভাঙ্গি যদি কি পাবো কস এ বাই সাইন এ। এখানে আছে ওয়ান মাইনাস টেন এ, তাহলে আমরা one minus tan A, tan A বাংলায় আমরা পাবো সাইন এ বাই কস এ। কিন্তু আমরা এখানে যা পেয়েছি এখানে তা শুধু মনে রাখলেই হবে। তাহলে আমরা কি করব, এই যে এখানে সাইন এ বাই কস এ আছে আমরা তা বসিয়ে দেব, এখানে কোনো কাজ হবে না। কিন্তু নিচে আছে এই যে ভগ্নাংশটা আমরা দেখতে পাচ্ছি সেটার এই যে সাইন এ আর ওয়ান আছে, সাইন এ আর ওয়ানের লসাগু নিতে হবে। তাইলে সাইন আর ওয়ানের লসাগু হচ্ছে সাইন এ, তাইলে ওয়ানকে সাইন এ দ্বারা ভাগ করলে সাইন এ হবে। তাইলে এই সাইন এ দিয়ে এই যে হর দিয়ে লসাগুকে ভাগ করার পর যে ফল আসে সেই ফল দিয়ে লবকে গুণ করতে হবে। তাইলে ওয়ান সাইনের মাঝে সাইন এ বার যাবে, তাইলে সাইন এ কে সাইন এ, এখানে আছে মাইনাস, আমরা দেব মাইনাস। এই যে আবার সাইন এ সাইন এ কে ভাগ করতে হবে, তাইলে কয়বার যাবে একবার, তাইলে এখানে কি বসবে কসে একে কসে, এখানে যোগ আছে আমরা যোগ দেব প্লাস। তাহলে এখানে আছে আবার আমরা যেভাবে আছে দেখে দিয়ে লিখব কসে বাই সাইন এ, আর এখানে আছে আবার এখানের মতো লসাগু নিতে হবে। এই যে কসে আর ওয়ান আছে তাহলে লসাগু যাবে কসে, ওয়ান কসের মাঝে যাবে কসে বার, তাহলে কসে হে কসে আর মাইনাস আছে মাইনাস, সাইন কস কসের মাঝে একবার যাবে, তাইলে সাইনে একে সাইনে। তো আমরা কি করব, এখানে এই যে সাইনে বাই কসে আছে, আমরা প্রথমে ভগ্নাংশ এরকম ভগ্নাংশ যদি থাকে তাহলে প্রথমে উপরেরটা আগে এভাবে লিখতে হবে সাইনে বাই কসে, আর এই নিচেরটা যা তা উল্টে যাবে, এখানে যা থাকবে উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। তাহলে এখানে সাইনে উপরে যাবে আর এই যে সাইনে মাইনাস কসে নিচে আসবে, সাইনে মাইনাস কসে। এখানে আছে প্লাস, আমরা দেব প্লাস। প্রথমে আবার আগের মতোই এই যে উপরেরটা আগে লিখতে হবে কসে বাই সাইনে ইন্টু এই নিচেরটা কি হবে, নিচেরটা কিন্তু এখানে উল্টে যাবে, বলতে এই যে এখানে আছে কসে মানে cos A minus sine A by cos A, তাহলে সাইন এই নিচের কসে যে এই কসে উপরে উঠে যাবে আর এই কসে মাইনাস সাইনে নিচে চলে আসবে, কসে মাইনাস সাইনে। তো আমরা কি করতে হবে, এখানে আছে সাইনে বাই কসে, এখানে sine A by sine A minus cos A, তাহলে কোনো সংখ্যা কাটাকাটি যাবে না এখানে। তাহলে কি করব আমরা, উপরে উপরে গুণ করব, তলে তলে মানে নিচে নিচে কি করব, গুণ করব। তাহলে এখানে সাইনে সাইনে কি হবে, সাইন স্কোয়ারে, এখানে cos A into sine A minus cos A, এই এখানে আছে যোগ, আমরা যোগ চিহ্ন দেব বলতে প্লাস, এখানে কসে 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 কী হবে, কস স্কোয়ারে, আর এই যে sine A into cos A minus sine A বসবে, sine A into cos A minus sine A. তাহলে এখন কী করতে হবে, আমরা যে কাজটি করব, এখানে সাইনে আছে cos A into sine A minus cos A, এই সংখ্যাটিকে এই সংখ্যার মতো করতে হবে। যেমন এখানে আছে সাইনে মাইনাস কসে, এই সাইনে মাইনাস কসের সমান কিন্তু কসে মাইনাস সাইনেকে করতে হবে। তাহলে এটা করতে হলে আমাদেরকে কি কাজ করতে হবে, প্রথমে সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ার বসবে, আর কসে আছে cos A into sine A minus cos A, এটা বসছে। এখন যোগ চিহ্ন আছে যোগ, তাহলে আমাদেরকে এখানে একটি কাজ করতে হবে যে এখানকে আমরা বলছিলাম যদি পরিবর্তন করতে হয় তাহলে মাইনাস দ্বারা গুণ করতে হবে। কীভাবে গুণ করতে হবে, মাইনাস দ্বারা। তাহলে আমরা এখানে আছে প্লাস, তাহলে আমরা মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আছে কস স্কোয়ার এ আর নিচে আছে কি সাইন এ, তাহলে সাইন এ আছে। এখন এই যে মাইনাস হওয়ার কারণে এটা মাইনাসে প্লাসে কী হয়ে যাবে, মাইনাস, আর এটা মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস। তাইলে এখানে হয়ে যাবে সাইন এ আর এটা হবে মাইনাস কস এ। আশা করি বুঝতে পারছো। বলতে এখানে মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে হয়ে গেছে প্লাস, এখানে প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে আমরা এখন কিন্তু লসাগু নিতে পারবো। এই যে sine into sine minus cos A, cos A into cos A minus এই সাইন এ মাইনাস কসে, তাইলে আমরা লসাগু জানি কমনে আনকমন, কমনে আনকমন বলতে এখানে উভয় পক্ষে যা আছে তা নিতে হবে, আর এক জাতীয় চিহ্ন হলে বা সংখ্যা হলে একটা যাবে। তাহলে এখানে সাইন এ আর কসে আমরা নিব কসে ইন্টু সাইন এ, আর এই দুইটা থেকে একটি যাবে, তাহলে এটা হবে সাইন এ মাইনাস কসে।
এই আমরা দিয়েছি। এখন কি করতে হবে? এই সংখ্যাগুলো দিয়ে, এই যে হর আছে এগুলো দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে cos A sin A minus cos A, এই cos A sin A minus cos A ভাগ করার পরে এগুলা কাটা যাবে, কি থাকবে? সাইন এ। এই সাইন এ সাইন স্কোয়ারের সাথে কি হবে? গুণ হবে। লব এটা লবের সাথে কি হবে? গুণ হবে। তাইলে সাইন আর সাইন স্কোয়ারে গুণ করলে হবে সাইন কিউব এ, দুইটার একটা তিনটা হয়েছে সাইন কিউব এ। এখানে আছে মাইনাস, আমরা মাইনাস দেবো। এখানে সাইন আর সাইন এ মাইনাস কস এ, এটা দ্বারা যদি আমরা এই লসাগুকে ভাগ করি তাহলে সাইনে সাইনে কাটা যাবে, সাইনে মাইনাস কসে কাটা যাবে, কি থাকবে? কসে বাকি থাকবে। তাহলে কসে কিন্তু এই সংখ্যাটির সাথে গুণ হবে, কসে আর কস স্কোয়ারে কী হবে? কস কিউব এ। তো আমরা কি করব? এখন এখানে একটা সূত্র হয়ে গেছে a cube minus b cube, উৎপাদকের সূত্র a cube minus b cube. তাইলে এ হচ্ছে সাইন আর বি হচ্ছে কসে। আমরা লিখব a minus b into a square plus a b, a বলতে সাইন, বি বলতে কস, তাইলে এ বি প্লাস কি বি স্কোয়ার। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, উৎপাদকের সূত্র, a square plus O a minus b into a square plus a b plus b square. আর নিচে যা আছে আমরা তা লিখব। মানে আছে cos A into sine A R sine A minus cos A. তাহলে এখানে সাইন এ মাইনাস কস এ আছে, এখানেও সাইন এ মাইনাস কস এ আছে, তাহলে উভয়পক্ষে তাহলে কী হবে? এভাবে কাটা যাবে। তাহলে এখানে থাকবে sine square plus cos square. আমরা জানি sine square plus cos square equal to কি? Sine square plus cos square equal to কি? আমরা জানি sine square plus cos square সমান হচ্ছে ওয়ান, সমান হচ্ছে কি ওয়ান। আমরা এক লাইন না বাড়িয়ে এভাবে লিখলে হবে sine square plus cos square equal to one. আর আমাদের এটা রয়েছে প্লাস সাইন এ ইন্টু কি কস এ, এই যে সাইন এ ইন্টু কস এ বসছে, আর কস স্কোয়ার সাইন স্কোয়ার যোগ করার পর ওয়ান হয়ে যায়। এরপরে কি আছে? নিচে আছে কস এ ইন্টু কি সাইন এ। তাইলে এখানে আছে one plus sine A into cos A. আমরা কি করব? এই কস এ ইন্টু সাইন এ, এই কস এ ইন্টু সাইন এ দ্বারা এই ওয়ান প্লাস সাইন into কস একে আমরা ভাগ করব। তাহলে আমরা লিখব, এখানে লিখব one by cos A into sine A, মাঝখানে যোগ রয়েছে আমরা দেব যোগ, আবার ভাগ করব আমরা সাইন এ বাই কস একে cos A into sine A দ্বারা, cos A into sine A। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এই যে আমরা cos A into sine A দ্বারা ওয়ানকে ভাগ হয়েছে, আবার cos A into sine A দ্বারা সাইন এ ইন্টু cos একে ভাগ হয়েছে। তাহলে আমরা এখানে দেখি এই যে cos A আর cos A কী হবে, কাটা যাবে, এখানে সাইন এ সাইন এ কী হবে, কাটা যাবে। তাহলে এখানে কি বাকি থাকলো, এখানে বাকি রয়েছে 1 by cos A into 1 by sine A, R plus গুণের সময় যদি সব সংখ্যাগুলো কাটা যায় তাহলে কি থাকে, 1 থাকে। যোগ বিয়োগের সময় কাটাকাটি করলে 0, আর গুণের সময় কাটাকাটি করলে কি থাকবে, 1 থাকবে। ঠিক আছে, এখন আমরা জানি এই 1 বাই কস সমান কি, 1 বাই কস সমান হচ্ছে সেক, 1 বাই কস সমান কি, 1 বাই কস সমান হচ্ছে সেক। আমরা লিখব সেকে, ইন্টু আছে, ইন্টু বসছে, 1 বাই সাইন, সাইনের সাথে কসেকের মিল, তাহলে 1 বাই সাইন সমান হচ্ছে কসেকে, আর প্লাস হচ্ছে 1। তো আমাদেরকে বলা হয়েছে sec A into cosec A plus 1, তাহলে আমরা কিন্তু sec A into cosec A plus 1 বের করে ফেলেছি। তাহলে এটাই হচ্ছে RHS। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।